এরে বেড়া চুপ কর, আই সদর থানার এসআই।
কি সদর বাজারের কসাই? ও, মাংস বিক্রি করেন নাকি? ঠিক আছে, আমাকে দুই কেজি দেন, কিস্তি উঠাইয়া বউ টাকা দিয়া দিব।
এরে বেড়া কষাই না, এসআই মানে পুলিশ। কালকে তোকে এলাকাতে এখন ঘটনা ঘটছে, এটা আই হন আইসি।
পুলিশ? আমাগো স্যার, স্যার আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, সব দোষ আমার বন্ধু সবুজের। সেই তো ঘটনাটা ঘটাইছে স্যার। আমি তাকে বলছি তুই এই কাজটা করিস না, তুই এই কাজটা করিস না, সে আমার কথা শোনেনি স্যার। স্যার।
কি তোর বন্ধু কামিয়ন করছে কেন? কিন্তু একজন মানুষ এত বড় কামিয়ন কেন করছে?
স্যার স্যার সে লোকটা বেশি একটা সুবিধা না, বুঝছেন? সে ছোটবেলা থেকে এমন কাম করে আসতেছে। সে আমার লেংটা কালের বন্ধু, বুঝছেন? সে পচা, সে খারাপ, আর আমি দুধের দোয়া তুলসী পাতা।
কি করলি? হাতে ছোট করে তুমি কামে কিন্তু রেইয়ের কেন? হাতে অন কই কোন হাতে?